নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, নতুন একটি সকাল, আবার নতুন কাজকর্ম, তা কিন্তু নয়, একই কাজকর্ম। তো দেখুন, রোজকারের মতন আজকেও সকালবেলা রান্না শুরু করে দিয়েছি। তো এখন বাজছে হয়তো নটা পনেরো। তো অলরেডি দেখুন আমার একটা তরকারি হয়ে গেছে। এখানে আমি করছি আজকে নতুন আলু। এখন তো অবশ্যই নতুন আলু, পুরনো আলু তো এখন আর পাওয়া যাচ্ছে না, তবে সেগুলো খুবই মিষ্টি হবে, খাওয়া যাবে না। তো এটা দিয়ে আমি একটু ডিমের ঝোল করছি। যেহেতু আমরা চারজন মানুষ, সেই জন্য আমি চারটে ডিম নিয়েছি। আর এখানে কিছুই দিইনি, কাঁচা লঙ্কা এই যে একটা দিয়েছিলাম, দিয়ে আবার সাথে সাথে তুলে নিয়েছি, নাহলে আমাদেরও ঝাল লাগবে। আর কালো জিরে আর টমেটো ফোড়ন দিয়েছি, আর সামান্য একটুখানি না দিলে নয় সেরকম একটুখানি আদা বাটা দিয়েছি, দিয়ে হলুদ দিয়েছি, দিয়ে আমি ঝোলটা করছি। খুবই সিম্পলভাবে রান্নাটা করছি। তো এরপরে আরও একটা রেসিপি করব। তো দেখুন ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন, আর চেষ্টা করবেন ফুল ওয়াচ করা। আর দেখুন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এবার এটা বন্ধ করে আমি নামিয়ে নেবো। খুবই সিম্পলভাবে রান্নাটা, কিন্তু অসাধারণ টেস্ট হয়। আপনারা একদিন এইভাবে কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু টমেটো ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন। তবে একটা আলু আমি ঘেঁটে দিয়েছি, তার ফলে দেখুন ঝোলটার থিকনেসটা একটুখানি ঘনত্বটা বেড়েছে এবং ভালোভাবে। চলুন ঢেলে ফেলি। আর দেখুন এটা হয়ে গেছে, নামাবো। আর এদিকে দেখুন আমার ভাইপো এসছে, একটা ছবি এঁকেছে, আপনাদের সাথে শেয়ার করতে চাইছে। এই দেখুন কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কীরকম হয়েছে। বাচ্চা মানুষ, ওর পিছন ড্রয়িং করে দিয়েছে আর ওইটা কালার করেছে, নিজের এই পুরোটা কালার করেছে, খুব সুন্দর হয়েছে। যাও। তো দেখুন বন্ধুরা ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর একটা রান্নার জন্য। কি করব চলুন সেটা দেখাই। খুবই হেলদি রেসিপি করব অবশ্যই। তো দেখুন কড়ার মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। তেলটা কিন্তু খুবই কম আছে, আপনারা হয়তো ভাববেন অনেকটা, কিন্তু না, অল্প পরিমাণই তেল আছে। আর তেলের মধ্যে দিয়েছি আমি একটু পাঁচ ফোড়ন। আর আপনারা ভাববেন হয়তো যে প্রত্যেক দিনই হয়তো হেলদি রেসিপি হেলদি রেসিপি, হ্যাঁ হেলদি রেসিপি বলতে কি হেলদি রেসিপির মাস বা সপ্তাহ চলছে। তো এরপরে দেখুন আমি দিয়ে দেবো খোসা শুদ্ধ আলু। যেভাবে চচ্চড়ি করে, হ্যাঁ এটা চচ্চড়ি হবে, কিন্তু কিসের চচ্চড়ি হবে সেটার জন্য একটুখানি ধৈর্য ধরতে হবে। প্রথমে দিয়ে দিলাম দেখুন আমি একটু আলু দিয়েছি, আর দিয়ে দেবো বেগুন। আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু কুচানো পেঁয়াজ। মেন যে জিনিসটা সেটা কিন্তু এখনও দিইনি, সেটা আমি অবশ্যই দেবো একটু পরে। তবে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। আমি অফ ক্যামেরায় হলুদটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। বেশি ভাজবো না, ওই যে বলেছি আমি বেশি সবজি ভাজি না।
তো দেখুন সবজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এরপর যেটা দিয়ে দেবো, এই যে বললাম চচ্চড়ি করবো, হেলদি রেসিপি মানে হেলদি জিনিস দেবো। এই দেখুন, আপনারা কি দেখে চিনতে পারছেন? মনে হচ্ছে না, তবু আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে উচ্ছে পাতা। ওই যে আগের দিন উচ্ছে পকোড়া করেছিলাম, খুবই সুন্দর হয়েছিল। আমার মা বলছে ভালো হয়েছে, আরেকদিন করবি। আমরা ঠিক আছে আরেকদিন করবো। তো আজকে এই জন্যে যেহেতু অনেকটাই রয়েছে, একটুখানি উচ্ছে চচ্চড়ি, উচ্ছে পাতার চচ্চড়ি করি। আর হেলদি এই কারণে বললাম, তিতো হলে তো সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হয়, আর কম তেল মশলা যেহেতু রান্না, সেই জন্য হেলদি তো অবশ্যই হবে। তো এটা কিন্তু বেশি এখানে নাড়াচাড়া করে ভাজবো না, তাহলে তিতোটা কমে যাবে। তিতো হলেও কিন্তু খেতে ভালো লাগে। আমরা উচ্ছে চচ্চড়ি খেয়েছি, নিম পাতার চচ্চড়ি খেয়েছি, কিন্তু এইভাবে উচ্ছে পাতা দিয়ে একটুখানি চচ্চড়ি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তো একটু নাড়াচাড়া করে প্রেশারে দিয়ে দেবো। ওই যে বললুম গ্যাসটাকে একটু কম খরচ করার জন্য প্রেশারে দেওয়াটা অবশ্যই দরকার। তো দেখুন এটা আমার হয়ে গেছে, এরপর আমি প্রেশারে উঠিয়ে দেবো। আর চলুন, আজকেও গাছে বেশ অনেক ফুল ফুটেছে, সেটাও একটু শেয়ার করি আপনাদের সাথে, ভালো লাগবে। আর এই দেখুন পরিমাণ মতন জল আর লবণ দিয়ে এটা বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন গরম গরম ধোঁয়া ওটা ভাতও রেডি হয়ে গেছে। এখানে তো ডিমের ঝোল আছে, আর এই চচ্চড়িটা করি। ওই যে দেখুন মা আর ভাইপো ফুল তুলছে, আর ওখানে দেখুন একটা ফুল কি সুন্দর জবা গাছের মধ্যে হয়েছে। এই দেখুন বেশ সুন্দর লাগছে। এই দেখুন কত ফুল হয়েছে এক সাজি একদম। এই ফুলটা দেখুন কত বড়, কালারটাও বেশ সুন্দর। এই দেখুন গাছে এখন একটা রয়েছে, প্রত্যেক দিনই এক ঝুড়ি করে ফুল ফোটে। এখনও দেখুন গাছে প্রচুর রয়েছে, অনেক রয়েছে। ওই যে খ্যাপা ফুল তুলছে, ডালগুলো ভেঙে ফেল, ডালগুলো ভেঙে ফেল। মাংকি গাছে উঠেছে ফুল পাততে। ওই দেখুন ওইখানে গাছেও বেশ বড় বড় ফুল ফুটেছে, ওই জন্য নিয়ে আসছে। বাহ খুব সুন্দর, দাও দিদুনকে দিয়ে দাও। প্রত্যেক দিন এরকম করে ফুল ফোটে। আর এই গাছটা তোলো, এই গাছটা তোলো, আস্তে করে তোলো, আস্তে করে ফুলটা একটু দেখাও দেখি, আস্তে করে। বাহ তুলে ফেলো, তুলে ফেলো, আস্তে আস্তে, গাছটা ভেঙে যায় না। বাহ। আর এখানে দেখুন মায়ের একটা উচ্ছে গাছ হয়েছে, একটা উচ্ছেও হয়েছে এই দেখুন। তো চলুন যাই দেখি চচ্চড়িটা সেদ্ধ হলো কিনা। রান্নাটা করে নিয়ে আবার ভাইপোকে স্কুলে দিতে যাবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে দেখুন অ্যাডনিয়ামগুলো ফুটেছে, বেশ সুন্দর লাগছে। তো দেখুন চচ্চড়ি সবজিটা সেদ্ধ হয়ে গেছে, কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, এটা আমি তুলে নেব। তো দেখুন এরপরে দিয়ে দেবো একটু রসুন ফোড়ন। রসুন ফোড়ন দিলে কিন্তু যে কোনো তরকারির টেস্টটা খুব ভালো আসে। আর অন্য কিছু মশলা দেবো না, শুধু দেবো একটু আদা বাটা, যার জন্য রসুনের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। আপনারা চাইলে কম করেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। দিয়ে দেবো একটু আদা, দিয়ে দিয়েছি একটু আদা আর একটু হলুদ, ব্যাস। মশলা বলতে এই আর কিছু নয়। দেখুন লঙ্কাটা দিয়েছিলাম, লঙ্কাটা তুলে ফেলে দিলাম। আর মশলাটা যেহেতু এদিকে হয়ে গেছে, এবার চচ্চড়ি সবজিটা ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা উচ্ছে পাতার চচ্চড়ি কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন।
তো দেখুন এখানে চচ্চড়িটা আমার হয়ে গেছে। আর যেহেতু এখন গরম পড়ে গেছে, তো এই সময় তো নানান ধরনের রোগের সমস্যার সম্মুখীন হতে হয়, তো এইরকম একটুখানি তিতো যদি গরম গরম ভাতের সাথে দুপুরবেলা থাকে খুব ভালোই হয়। আর আপনারা কারা কারা তিতো পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। এটা একদম পুরো হয়ে গেছে আর চচ্চড়িটা আমার হয়ে গেছে। এবার ঢেলে নেবো। আর বেশি কিছু রান্না করব না, কারণ রোজ প্রতিদিনই তরকারি রয়ে যাচ্ছে। কালকে একটু মাশরুম করেছিলাম, সেটাও রয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আজকে একদম সিম্পল রান্না, খুব সহজে হয়ে গেল। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।